কি লাগাইতেছ?
আরে ভাই এটি কবি
কি কি তোর কি?
তোর বলতে এটি নিলে জোড়া পঞ্চাশ টিয়া, জোড়া পঞ্চাশ টিয়া।
হ্যাঁ কেমন নি?
আরে সাইজে বড় আছে দেখবেন আপনি, এই যে দেখবেন সাইজে বিরাট বড়।
হ্যাঁ সাইজে বড় আছে, সাইজে বড় আছে।
হ্যাঁ আপনি নিবেন না কি কবি?
হ্যাঁ নিতাম তো বাড়িতে কইতা যায় বাজার যাইতাম কবি আনতাম অনে
আরে ভাই আপনি নিবেন, নিলে একদম পঞ্চাশ টিয়া রান যাবো একালি।
গেলি অন কম বেচতে নিয়া
হ্যাঁ আমি এটি লয়ে উগলা যাইতেছি, উগলা।
নাই যে মনে হয় এই যে কবি আছে সাইজ দেখছি মনে হয় কবি আছে জুরা পঁচিশ টিয়া পিস পাই ভাই।
আপনি সাইজ দেখবেন, সাইজ দেখবেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ ধরবে এটা কোনো দাম কইছেন যাই আমগা এখন।
আর না না কারণ হয় আরে ভাই
আমি এটি লয়ে ভাই উগলা যাই, আমি বুঝতেছেন না?
অনে পঁচিশ টিয়া পিস দিতাছ এটা তিরিশ টিয়া দাম না জুরা।
না না না, এটি আপনি কোনো দামই কইতেছেন না, আমি যাই আমগা বুঝছেন, আমার উদয় আটকান না যে।
আরে ভাই হ্যাঁ
এটি লয়ে যাই আমি উগলা, উগলা গেলে এটি মনে করেন যে ফাইভ হারি ধরি আমি বেশি পঁচল্লিশ টিয়া বা এই যে আটচল্লিশ টিয়া ই আমি ফাইভ হারি ধরি বেশি।
উগলা
এই এক কাঁচা নিলে ফাইভ হারি নিব গা কি?
আচ্ছা আচ্ছা চল্লিশ টিয়া দাম না, চল্লিশ টিয়া দাম না।
না না, আপনি যদি এবার খুচরা নেন আমি পঞ্চাশ টিয়ার নিচে একটি বেচতাম না, একটি বেচতাম না।
হ্যাঁ সবজি নেন না সবজি।
সবটি তো নি ভাই, সবটি নিলাম আমি আপনার ডাইরেক্ট পঞ্চাশটি চল্লিশ টিয়া জোড়া বেচতাম না,
হ্যাঁ কয়টি আছে একদম মানে কন্যা?
একটা দামই লাগবো পঞ্চাশ টিয়া, পঞ্চাশ টিয়া।
হ্যাঁ এক টিয়াও কম নাই।
না আমি যাই গে ভাই, আমার উদয় আটকে না।
আরে ভাই আরে ভাই আমি যে বাড়িতে কইতাছি যে আমার বাড়িতে চাপ দিছে কবি ননের লাগে আইনে যাইতেছি আমি কবি নিতাম না দেখতে। হ্যাঁ আমি বাজার যাইতাছি।
আপনি কি ইয়ার যাইতেছেন নাকি? না না কাঁচা লড়ান কি আমি?
আরে কাঁচা এটা লটতাছে আইনে কবি যে বেশি কবি বেশি যে লটতাছে।
দূর মিয়া সারুন মিয়া, আপনি আচ্ছারুন, আপনি কাঁচা ধরে টানুন কিয়া?
অন অনে আমি যে আইনে দি ভাই দি ভাই আমার আমি কাজ পাই আমার বেতন নিয়া আর একদম আমি চল্লিশ
হ্যাঁ না না, আমি পঞ্চাশ টিয়া পঞ্চাশ টিয়ার নিচে জোড়া আমি কবি বেচতাম না। না আমি দিলে বাজারে যাই দূর মিয়া, পঁচল্লিশ টিয়া আমার তো নে রাগ উঠতেছে শরীরের মধ্যে, আপনি একদম বারে বারে কই
চল্লিশ টিয়া কইছি, পাঁচ টিয়া কম কইছি। বাজারটা হতা লয়ে যান না বয়ে কষ্ট হতো না
দূর মিয়া, আপনার কবি বেচুন যাইব মিয়া, এর হি মারুন আমার লগে।
এরি মারি এই যে বাজারে যাইবে না টিয়া।
আচ্ছা আপনি আপনি কবিটি দেউনছে, সাইজটা দেউনছে, এই যে কবির সাইজটা দেউনছে না, এই যে নিচে নামাইছি দেউনছে, কবির সাইজ সাইজ দিয়ে কেমন দামটা কহন?
কবির সাইজ বালা, কবির সাইজ বালা, কবির সাইজ বালা, হ্যাঁ কবির সাইজ বালা,
এটি এটি যে বড় বড় কবি, এটি বাজার আমার আমার কবির লগে মিলবো কোনো কবি?
হ্যাঁ এই না না কবির সাইজ বালা, কবির সাইজ।
হ্যাঁ তাহলে
উড়ন উড়ন নামাই লাই দেহি, নামাই দেহি, নামাই দাও।
হ্যাঁ কি নামাইতাম? আপনার কবি নিতাম না যাই আমি।
আরে না নামাই দেহি।
আরে আরে ভাই আমি যাই, আপনি কবি নিতেন না তো।
আরে ভাই আমি কবিটা নেম দেখাই আইছি আইনের বারাত।
নিজাস আপনি পঞ্চাশ টিয়া লিনি ভাই।
আচ্ছা আচ্ছা আমি নামাই নামাই নেম নাম নেম নামাই নামাই।
ইয়াল্লা
এই যে এই যে আমার লাগ আইনে কি বাজারে হা গলা, এই যে রাস্তা ভাগল এটা।
এই এই কলা গাছ খেলা দিছে,
হ্যাঁ
এটা তো মূর্তি।
কি আচ্ছা আচ্ছা আইনে কি হা গল হইছে
আমি ভাই জল জলা কলা গাছ কি দেখছি না, আমি জল জলা কবিডি ফুল কবিডি লই আইছে, এই যে ডেডা দিয়ে নয় যে কি সব বানাস করছে
যে ভুলে তো ভাই তুই শুনে কি দেখ কেন জানি জাহান।
বাড়িত দেখি গিয়া আর গেছে।
হ্যাঁ কই কই।